আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য তিনটি নাস্তার রেসিপি নিয়ে চলে আসছি। এই তিনটি রেসিপি হবে খুব মজাদার, হেলদি এবং স্বাস্থ্যসম্মত, যা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট থেকে শুরু করে ওজন বৃদ্ধির পাশাপাশি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করবে। একটি বাড়ন্ত শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণে পুষ্টির প্রয়োজন। একজন বাড়ন্ত শিশুদের পর্যাপ্ত পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ না হলে দেখা দিতে পারে নানা রোগ এবং জটিলতা। তাই আমাদের বাচ্চাদের জন্য পুষ্টিগত মান রেখেই খাবার রেডি করে দেওয়া উচিত। তো চলো মূল পর্বে চলে যাই। তো মূল পর্বে যাওয়ার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো প্রথম রেসিপিটি শুরু করা যাক। শুরুতেই আমি একটি ডিম নিয়ে নিব। এখানে আমি মুরগির ডিম নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে কোয়েল পাখির ডিমও ব্যবহার করতে পারো। তো এখানে আমি শুধুমাত্র ডিমের কুসুমটাকে আলাদা করে নিব। তো এখানে তোমরা চাইলে পুরো ডিমটাও নিতে পারো। যদি বাচ্চার বয়স সাত থেকে আট মাস বয়সী হয় তো প্রথমে তোমরা ডিমের কুসুম দিয়ে শুরু করবে। প্রথমে ডিমের কুসুম দিয়ে শুরু করব, দেখব বাচ্চার কোনো অ্যালার্জিজনিত সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তাহলে ডিমটা স্কিপ করব, আর যদি বাচ্চার কোনো সমস্যা না হয় তখন পুরো একটি ডিম খাওয়াতে পারবো। তো এখানে আমি ডিমের কুসুমটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবং ফেটিয়ে আমি একটি সাইডে রেখে দিব। এরপর আমি একটি গাজর নিয়ে নিব। এখন যেহেতু গাজরের সিজন, তোমরা প্রচুর পরিমাণে গাজর পেয়ে যাবে। তো বাচ্চার খাবারে তোমরা প্রতিনিয়ত গাজর ব্যবহার করতে পারো। গাজরে রয়েছে প্রচুর পরিমাণের beta carotene, fibre, vitamin K, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। গাজরে থাকা বিটা ক্যারোটিন ভিটামিন এতে রূপান্তরিত হয়, যা বাচ্চার চোখ ভালো রাখতে সহায়তা করবে। তো এ পর্যায়ে আমি গাজরটাকে ভালোভাবে একটি গ্রেট মেশিনে গ্রেট করে নিব। তোমরা চাইলে ছোট টুকরো করেও নিতে পারো। তো এভাবে করে নিলে বাচ্চারা খুব সহজেই খেতে পারবে এবং তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এই পর্যায়ে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি একটি বাটিতে এক কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে দিব। এরপর আমি এখানে সুজি দিয়ে দিব। তোমরা তোমাদের বাচ্চাদের যে সুজি খাইয়ে অভ্যস্ত এখানে সেই সুজিটা দিয়ে দিবে। এই পর্যায়ে আমি ডিমের কুসুমটা এখানে দিয়ে দিব এবং সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্সড করে নিব। অনেক সময় দেখা যায় বাচ্চারা একদমই ডিম খেতে চায় না, তো আমার এই রেসিপিটি ফলো করে তোমরা বাচ্চাদেরকে এভাবে করে ডিম রান্না করে দিতে পারো, দেখবে বাচ্চারা খুব মজা করে খাবে। তো এ পর্যায়ে আমার সব উপকরণ একসাথে ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটি প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটারও দিতে পারো। চিকিৎসকের মতে বাচ্চাদেরকে প্রতিদিন এক চামচ করে ঘি খাওয়ানো উচিত। দৈনিক এক চামচ ঘি বাচ্চার ক্যালোরির চাহিদা পূরণ করতে সহায়তা করবে, পাশাপাশি তাকে সক্রিয় রাখবে এবং ঘি খাওয়ালে বাচ্চার হাড় এবং দাঁত মজবুত রাখতে সহায়তা করবে। তো এই পর্যায়ে আমি ঘিয়ে একটি এলাচ এবং দারচিনি দিয়ে দিব।
ঘিয়ের সাথে এলাচ এবং দারচিনি ভাজলে একটি সুন্দর স্মেল বের হয় এবং খাবারের সুস্বাদু বাড়াবে। তো এ পর্যায়ে আমি ঘিতে গাজর কুচিটা দিয়ে দিলাম এবং ঘিয়ের সাথে আমি এক থেকে দুই মিনিটের মতো গাজরটাকে ভালোভাবে ভেজে নিব। ঘিয়ের সাথে গাজর ভাজলে একটি সুন্দর স্মেল বের হয়। তো এখানে আমার গাজর ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মিক্সড করা দুধ দিয়ে দিব এবং দেওয়ার আগে এভাবে করে নেড়ে চেড়ে দিব, কারণ সুজিটা নিচে পড়ে আছে। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে বলক আসার জন্য ওয়েট করব। তো আমি সুজিটাকে ভালোভাবে মিক্সড করে নিব দুধের সাথে এবং একটু পরপর নাড়াচাড়া করব যাতে দলা পেকে না যায়। তো এখানে আমার প্রায় বলক চলে আসছে। তো এই পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিব। তো এখানে তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী ঘন পাতলা করে নামিয়ে নিবে। তো আমি একটু ঘন খাওয়াবো, এই জন্য আমি ঘন রাখবো। এই পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। যে সকল বাচ্চাদের বয়স এক বছরের নিচে এখানে লবণটা স্কিপ করতে হবে। তো লবণ দেওয়ার পরে আমি এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নিব এবং আরেকটু রান্না করে নিব। তো এখানে আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মিষ্টি হওয়ার জন্য এখানে খেজুর একটা কুসুম গরম পানিতে প্রায় ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে ভালোভাবে পিউরি করে নিয়েছি। তোমরা চাইলে এখানে খেজুরের পরিবর্তে তালমিশ্রিও অ্যাড করতে পারো। তো এখানে আমার প্রায় রান্না হয়ে গিয়েছে। তো এখন আমি খাবারটা নামিয়ে নিব। এই হলো একটি হেলদি নাস্তার রেসিপি। এই খাবারটি তোমরা যে কোনো একবেলায় সকাল বা বিকালে বাচ্চাদেরকে রেডি করে দিতে পারো। এই খাবারটি হবে মজাদার এবং সুস্বাদু, যা বাচ্চারা মজা করে খাবে, পাশাপাশি সকল প্রকার পুষ্টি গুণাগুণ এই খাবার থেকে পেয়ে যাবে। তো চলো দ্বিতীয় রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে এক চামচ ঘি নিয়ে নিয়েছি। পুষ্টিবিদদের মতে বাচ্চাদেরকে প্রতিদিন এক চামচ করে ঘি খাওয়ানো উচিত। দৈনিক এক চামচ ঘি বাচ্চার ক্যালোরি চাহিদা মেটায় এবং বাচ্চাদের সারাদিন অ্যাক্টিভ রাখতে সাহায্য করে এবং বাচ্চাদের হাড় দাঁত মজবুত করতে ঘিয়ের ভূমিকা অনেক। তো এই পর্যায়ে আমি এক চামচ সুজি নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের বাচ্চাদের চাহিদা অনুযায়ী এখানে সুজি দিয়ে দিবে এবং তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সুজি এখানে ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি সুজিটাকে ঘিয়ের সাথে প্রায় এক থেকে দুই মিনিটের মতো ভালোভাবে ভেজে নিব। ঘিয়ের সাথে যে কোনো কিছু ভাজলে সুন্দর একটি স্মেল বের হয়, এখানেও সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। তো এ পর্যায়ে আমার এক থেকে দুই মিনিট ভাজার পরে এখানে আমি এক কাপ গরুর দুধ দিয়ে দিব। যে সকল বাচ্চারা ফর্মুলা দুধ খায় এখানে গরুর দুধের পরিবর্তে পানি অ্যাড করবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিব যাতে দলা পেকে না যায়। আমি এখন বলক আসা পর্যন্ত ওয়েট করব। সুজিটাকে মাঝখানে নেড়ে দিতে হবে, নাহলে দলা পেকে যাবে। তো এ পর্যায়ে আমার প্রায় বলক চলে আসছে। তো আমি এখানে আবার একটু নেড়ে দিব। তোমরা তোমাদের বাচ্চাদের যেভাবে খাইয়ে অভ্যস্ত, পাতলা ঘন, তো সেরকমভাবে রেখেই সুজিটাকে নামিয়ে নিবে। সুজি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এ পর্যায়ে আমি আরেকটু ঘন করে নিব। তো এখানে আমার প্রায় দেখো সুজিটা ঘন হয়ে আসছে। এটা যখন ঠান্ডা হবে আরেকটু ঘন হয়ে আসবে। তো এ পর্যায়ে আমি এইভাবে রেখে নামিয়ে নিব। এরপর আমি সুজিটাকে সাইডে রেখে ঠান্ডা হতে দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি একটি আপেল নিয়ে নিব। চার ভাগের এক ভাগ আমি আপেল নিয়ে নিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে ছিলে নিব। তোমরা চাইলে এখানে আপেল কলা দুটোই ইউজ করতে পারো। ছয় থেকে সাত মাস বয়সী শিশুদেরকে তোমরা আপেলটাকে সেদ্ধ করে পিউরি করেও দিতে পারো। পুষ্টিবিদদের মতে যখন বাচ্চাদেরকে প্রথম আপেল দেওয়া হয় তখন অবশ্যই আপেলটাকে সেদ্ধ করে নিতে বলে।
কারণ হচ্ছে অনেক বাচ্চাদেরই হজম শক্তিতে প্রবলেম হতে পারে। আমি এখানে গ্রেট করে দিচ্ছি, তোমরা গ্রেট করে দেওয়ার পরে যদি বাচ্চার কোনো প্রকার সমস্যা হয় তাহলে স্কিপ করবে এবং আপেলটা সেদ্ধ করে পিউরি করে দিবে। তো এখানে আমি সুজিটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর আমি এখানে আপেল কুচিটা দিয়ে দিব। তো এ পর্যায়ে আমি আপেল কুচি দেওয়ার পর এখানে আমি মিষ্টি হওয়ার জন্য একটা খেজুর কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম এবং হাত দিয়ে পিউরি করে নিয়েছি। তো এখানে আমি সেটা দিয়ে দিলাম। তো খেজুরের যেহেতু প্রাকৃতিক মিষ্টি আছে এবং এর পুষ্টি গুণাগুণও অনেক, তোমরাও এখানে মিষ্টি হওয়ার জন্য খেজুরটা ব্যবহার করতে পারো। তো এ পর্যায়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। চিকিৎসকের মতে সুজির সাথে কিছু ফল মিক্স করে দিলে সুজির পুষ্টি গুণাগুণও বেড়ে যায়। তো এর জন্য তোমরা সুজি যখন খাওয়াবে অবশ্যই যে কোনো একটি ফল ব্যবহার করবে। এই পর্যায়ে আমি এখন তোমাদের সামনে তৃতীয় রেসিপিটি তুলে ধরবো। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই আমি এক চামচ সাবুদানা নিয়ে নিয়েছি। সাবুদানা আসল নকল চেনার উপায় আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এখানে সাবুদানাটাকে আমি কুসুম গরম পানিতে প্রায় এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ সাবুদানা রান্না করার আগে এক থেকে দুই ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তো যদি তাড়াতাড়ি রান্না করতে চাও তাহলে কুসুম গরম পানিতে এক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। সাবুদানাটা যখন দেখবে একটু ফুলে উঠেছে তখনই বুঝবে সাবুদানাটা ভেজানো হয়ে গিয়েছে। তো আমার এখানে দেখো সাবুদানাটা ফুলে উঠেছে। তো এ পর্যায়ে আমি একটি চুলায় পাত্র দিয়ে দিব এবং পানি দিয়ে দিব পরিমাণ মতো। তোমরা চাইলে এখানে যে সকল বাচ্চাদের গরুর দুধ খাও এখানে পানির বদলে গরুর দুধ অ্যাড করতে পারো। তো এ পর্যায়ে আমি এখানে সাবুদানাটা ঢেলে দিলাম। সাবুদানা রান্না করতে একটু সময় লাগে, তো ধৈর্য সহকারে সাবুদানাটা রান্না করতে হবে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিব এবং দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নিব। তো আমি এখানে সাবুদানাটা বলক আসার জন্য ওয়েট করব, মাঝখানে নেড়ে চেড়ে দিতে হবে একটু পরপর। আসল সাবুদানাটা গাছের শিকড় দিয়ে তৈরি, এর পুষ্টি গুণাগুণও অনেক, যা বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। তো তোমরা চাইলে বাচ্চাদেরকে ডেইলি সকালে বা বিকালে নাস্তা হিসেবে সাবুদানার খাবারটি রেডি করে দিতে পারো। বাড়ন্ত শিশুদের জন্য সাবুদানার রেসিপি খুব চমৎকারভাবে কাজ করবে, যা বাচ্চার সারাদিন ক্লান্তি ভাবটাও দূর করবে। তো এই পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। পাঁচ মিনিট পর আমি চলে আসছি। দেখো আসল সাবুদানাটা যতই রান্না করা হবে ততই এখানে স্বচ্ছ দেখাবে, আর নকল সাবুদানাটা আটার তৈরি হয়, যত রান্না করা হবে সব সাবুদানা গলে যাবে। আর এখানে দেখো আমি যতই রান্না করছি এটা আস্তে আস্তে স্বচ্ছ হয়ে আসছে এবং এটা রান্নার পরে আরও বল বল আকারে হয়ে যাবে। তো এখানে আমি আরও একটু রান্না করে নিব। তো এ পর্যায়ে আমার দেখো সাবুদানাটা প্রায় হয়ে গিয়েছে, পানিও শুকিয়ে গিয়েছে, আর সাবুদানাটা কত স্বচ্ছ হয়ে আসছে এবং একটু আঠালো ভাব চলে আসছে। যখন দেখবে সাবুদানাটা একদম স্বচ্ছ হবে এবং বলবল আকার হবে তখনই বুঝতে পারবে সাবুদানা রান্নাটা হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চুলার গ্যাস অফ করে দিব এবং সাবুদানাটা একটু ঠান্ডা হতে দিয়ে দিব।
এই পর্যায়ে আমি দুইটা স্ট্রবেরি নিয়ে নিব। স্ট্রবেরিগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিব। এই সময় প্রচুর পরিমাণে স্ট্রবেরি পাওয়া যায়, তোমরা চাইলে বাচ্চাদেরকে প্রতিদিন এখন স্ট্রবেরি খাওয়াতে পারো, কারণ স্ট্রবেরিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং কে এবং আরও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, পাশাপাশি রক্তে শর্করা উন্নত করতে সাহায্য করে। এ পর্যায়ে আমি চার ভাগের এক ভাগ আপেল নিয়ে নিব। আপেলটা আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে আপেলটাকে সিদ্ধ করে পিউরি করে নিতে পারো। ছয় থেকে সাত মাস বয়সী শিশুদেরকে অবশ্যই পিউরি করে দিবে। তো এখানে আমার আপেল গ্রেট করা হয়ে গিয়েছে। তো এখন আমি সাবুদানাগুলো একটি বাটিতে ঢেলে নিব। তো প্রথমেই আমি গ্রেট করা আপেলগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্ট্রবেরিগুলো। তোমরা চাইলে এখানে যে কোনো ফল ব্যবহার করতে পারো তোমাদের পছন্দ অনুযায়ী। তো এ পর্যায়ে আমি এখন এক চামচ বাদাম গুঁড়ো বা প্রোটিন পাউডার দিয়ে দিব। বাদাম গুঁড়ো করার সঠিক পদ্ধতি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। বাদাম গুঁড়ো বাচ্চাদেরকে প্রতিদিন এক চামচ করে যে কোনো খাবারে সকালে বা বিকালে নাস্তা হিসেবে দিতে পারো। বাদাম গুঁড়ো খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধির পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্ট চমৎকারভাবে কাজ করে এবং পাশাপাশি ওজন বৃদ্ধি করতেও সহায়তা করবে। পুষ্টিবিদদের মতে প্রতিদিন বাচ্চাদেরকে বাদাম খাওয়ানো উচিত। তো সেই অনুযায়ী তোমরা বাচ্চাদেরকে পরিমাণ মতো বয়স ভেদে বাদাম গুঁড়ো করে খাওয়াবে। তো এই হলো আমার আজকের খাবারের রেসিপি এবং খুব সহজভাবেই তোমরা এই খাবারটি বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিতে পারো। বাচ্চারা দেখবে মজা করে খাবে এবং পাশাপাশি সকল প্রকার পুষ্টি গুণাগুণ পেয়ে যাবে। তো আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।